ঢাকাই সিনেমার দুই দর্শকপ্রিয় মুখ পরিমণি ও বুবলি চলতি বছরের শুরুতে ভার্চুয়াল যুদ্ধে লিপ্ত হন এই দুই নায়িকা বুবলির সঙ্গে সম্পর্ক খারাপের পর পরিমণিকে কাছে টেনে নেন নায়িকা অপুবিশ্বাস পরীকে নিজের বোন বলেও সম্বোধন করেন তিনি এর আগে পরীর ছেলের জন্মদিনে দামি উপহার দিয়েছিলেন অপু অনেকেই ধারণা করেন সাম্প্রতিক সময় অপুপরের সম্পর্ক ভালো যাচ্ছে না গেল সেপ্টেম্বরে কুষ্টিয়ায় বিএনপির অনুষ্ঠানে হাজির হওয়া এবং সেখানে বক্তব্য দেওয়ার ঘটনায় অপুকে চরমভাবে কটাক্ষ করেন পরিমনি অপুকে পাল্টিবাস এবং সুবিধাবাদী বলে আখ্যায়িত করেন তিনি কারণ অপু বিশেষ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন দুইবার দলটির মনোনয়নও চেয়েছিলেন কিন্তু পাননি ফলে তার বিএনপির অনুষ্ঠানে যাওয়া নিয়ে বড়সড় বিতর্ক শুরু হয়েছিল পরীর মন্তব্যর পর অনেকেই ধরে নিয়েছেন তার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না অপুর এদিকে পরীর ছেলের সব শেষ জন্মদিনেও দেখা যায়নি অপুকে অনুরাগীদের মনে প্রশ্ন উকে দিচ্ছে তাহলে দুজনের সম্পর্ক কি তলা নিতে এবার অনুরাগীদের প্রশ্নের জবাব দিয়েছেন অপু বিশ্বাস সাম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে উঠে এসেছে পরী অপুর সম্পর্কে এখন কেমন যাচ্ছে অনুষ্ঠান সঞ্চালক অপুর কাছে জানতে চান পরীর সঙ্গে কি আগের মতো সম্পর্ক আছে এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন সম্পর্কের কিছু নেই তো সবাই আমরা অনেক পছন্দের মানুষ সেও আমার অনেক পছন্দের মানুষ খুব সুইট একজন মানুষ আমার দিক থেকে কোনো সমস্যা নেই বিশ্বাসকে সবশেষ দেখা যায় বন্ধন বিশ্বাস পরিচালিত ছায়া বৃক্ষ সিনেমায় এতে তার বিপরীতে ছিলেন নীরব সরকারি অনুদানের ছবি ছিল ছায়া বৃক্ষ এতে নীরব ছাড়াও অনেকে অভিনয় করেছেন